আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। এবং যারা ষষ্ঠতম গণবিজ্ঞপ্তিতে অর্থাৎ যারা আঠারোতম গণবিজ্ঞপ্তিতে আবেদন করছিলেন তাদের জন্য মূলত এই ভিডিওটা। আপনারা ফুল ভিডিওটা এ টু জেড দেখবেন। এবং আমি যেটা বলবো, যারা সকল ধরনের জব রিলেটেড ভিডিও পেতে ভিডিও পেতে চান এবং যারা শিক্ষক নিবন্ধন, প্রাইমারি নিবন্ধন এ টু জেড সকল ধরনের তথ্য জানতে চান, অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আমি কিন্তু এই চ্যানেলে সকল ধরনের পরীক্ষার শর্ট সিলেবাস, বিগত সালের প্রশ্ন, বিসিএস এর প্রশ্ন সব কিছু কিন্তু আমি এই চ্যানেলে আপলোড করি। আশা করি আপনি এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে অনেক উপকারে আসবে, এটা আমি আশা করি আর কি। তো এখান থেকে আমি দেখব প্রথমে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এটা কিন্তু আপনারা আবেদন করার পরে অনেকেই আশা নিয়ে আসেন যে কবে নাগাদ আপনাদের এটা রেজাল্ট দিবে, কবে আপনারা জয়েন করবেন, কোন স্কুলে কার কোন কলেজে চয়েস আসছে, এগুলো সম্পর্কে কিন্তু আপনাদের মধ্যে অনেক ধরনের কথাবার্তা বা অনেক কিছু জানার ইচ্ছা। তো আমি কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে বিষয়টা জানানোর ট্রাই করব। তো এখানে দেখতেই পারতেছেন একটা নতুন একটা তথ্য অর্থাৎ আপডেট যেটাকে বলা হয় সেটা কিন্তু চলে আসছে। আপনারা যদি এটা দেখতে পারেন এ টু জেড, আপনারা কিন্তু ফুল বিষয়টা জানতে পারবেন। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি শিক্ষক নিয়োগ নিয়ে এনটিআরসির নতুন তথ্য। তো এটা কিন্তু রূপালী বাংলাদেশে কিন্তু দিয়ে দিছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির নিয়ে এনটিআরসির কি নতুন তথ্য। তো নতুন কি তথ্য দিল আমরা একটু দেখে নেওয়ার ট্রাই করি। তো এখান থেকে এটা এটা কিন্তু আপনার দুই হাজার পঁচিশ অর্থাৎ আঠাশে জুলাই অর্থাৎ দুই দিন আগে কিন্তু এটা প্রকাশিত হয়েছে। তো আমরা দেখব ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ বিলম্ব হতে পারে। তো কি কারণে মূলত বিলম্ব হতে পারে এবং কবে নাগাদ দিতে পারে সেটা সম্পর্কে জানার কিন্তু আমাদের প্রয়োজন আছে। তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশে বিলম্ব হতে পারে নিবন্ধন সনদ, অর্থাৎ কেন হতে পারে এটা কিন্তু বলে নাই, এটা বলছে এখানে বলছে যে কেন হতে পারে, হুম হবে যে এটা কিন্তু বলে নাই। তো নিবন্ধন সনদ সংশোধন ও আদালতের নির্দেশনার কারণে এ সুপারিশ প্রক্রিয়া পিছিয়ে যেতে পারে বলে জানিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. তো বিষয়টা কিন্তু আমরা বুঝতে পারছি। এখানে কি বললো তাহলে যে বিলম্ব হতে পারে। তো আসলে এখানে হচ্ছে কিছু কিন্তু আদালতের যে নতুন নিয়ম নিয়মাবলী আছে যেগুলো, এবং নিবন্ধন সনদ সংশোধন কিন্তু করবে, যেটা কিন্তু আপনারা জানেন। তো এই নিবন্ধন সনদ সংশোধন এবং আদালতের নির্দেশনার কারণে কিন্তু এই সুপারিশ প্রক্রিয়াটা পিছিয়ে যেতে পারে। তো পিছিয়ে যেতে পারে বেসরকারি, এটা কিন্তু এনটিআরসি জানিয়ে দেওয়া হয়ে এনটিআরসি থেকেই জানিয়ে দেওয়া হয়েছে। তো প্রতিষ্ঠানটির একটি সূত্র জানায় আঠারোতম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ প্রায় ছয় হাজার প্রার্থী তাদের নিবন্ধন সনদ সংশোধনের আবেদন করেছেন। এই প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত সুপারিশ দেওয়া হবে না। তো এই যে এটা হচ্ছে মূল কারণ, অর্থাৎ ফুল যে বিষয়টা তার মূল কারণ হচ্ছে এই যে এই জিনিসটা। তো কি কি কারণে কি জন্য কে নিবন্ধন করলো, কি আবেদন করলো, এটা আপনারা যদি জানেন তো বিষয়টা কিন্তু আপনারা ক্লিয়ার হবেন।
তো যারা হচ্ছে বয়স নিয়ে যাদের সমস্যা হয়েছিল, আমি আপনাদেরকে বলি, যাদের বয়স নিয়ে সমস্যা হয়েছিল, অর্থাৎ যাদের হচ্ছে পঁয়ত্রিশ প্লাস আপ হয়েছিল, তো তাদের কিন্তু বয়স নিয়ে যে জটিলতা এবং তারা কিন্তু পরে কিন্তু আপনার হলো ইস্যু করে একটা আদালতে একটা মামলা করছিল, একটা রিট করছিল। সেই রিটের কারণে কিন্তু আপনারা এটা জানেন অনেকেই, এটা কিন্তু নিয়ে আমি একটা ভিডিও আপলোড করছিলাম। তো ওই রিটের পরিপ্রেক্ষিতে তাদের বয়সটা কিন্তু হয়েছে কি, আমি একদম মানে বাংলাভাবে খোলাখুলি মানে একদম ক্লিয়ারলি বলি, তাদের আবেদনের সময় বয়স ঠিক ছিল, কিন্তু তারা লিখিত পরীক্ষা দেওয়ার পরে তাদের বয়সটা দেখা গেছে যে শেষ হয়ে গেছে। তো তাদেরকে প্রাথমিকভাবে তাদেরকে বাতিল করা হয়েছিল। পরে যখন তারা আদালতে রিট করছে তখন তাদেরকে পুনরায় আদালত আবার কি করছে, তাদের শিক্ষকতা অর্থাৎ তাদের এই লিখিত তাদেরকে উত্তীর্ণ করে দিচ্ছে এক কথায়। তো এই যে তাদেরকে উত্তীর্ণ করে দিচ্ছে, এটা কিন্তু একটা আদালতের কাছে এটা একটা রিট থাকলো না, একটা মামলা থাকলো না। তো এই বিষয়টার কারণে কিন্তু একটা কিন্তু একটা ঝামেলা হয়ে আছে আর কি, যার কারণে এটা কিন্তু আটকায় আছে আর কি বিষয়টা আপনাদের। তো প্রতিষ্ঠানটির সূত্রে জানায় আঠারোতম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ প্রায় ছয় হাজার প্রার্থী, এইটা একটা আবার আলাদা ছয় হাজার প্রার্থী তাদের নিবন্ধন সনদ সংশোধনের আবেদন করেছেন। এই যে দুইটা সমস্যা, তো সংশোধনের আবেদন করেছেন, এই প্রক্রিয়াটা সম্পূর্ণ যদি না হয় তা সেক্ষেত্রে মনে করেন আপনাদেরকে আপনার শিক্ষকতার আপনারা পাইলেন, আপনারা স্কুলের বা কলেজের চয়েস পাইলেন, রেজাল্ট পাইলেন, আবার আপনার অন্যদিকে আবার ছয় সাত হাজার প্রার্থী আবার তারা তাদের আবার সংশোধনের আবেদনের জন্য আটকায় আছে। তো বিষয়টা কীরকম, এই যে এই বিষয়টা যদি যখন ক্লিয়ার হবে, এই বিষয়টা যখন হচ্ছে হলো ঠিক হবে, তারপরে কিন্তু দিবে। তো এখন আমরা দেখবো যে কবে নাগাদ ঠিক হতে পারে, এই বিষয়টা কিন্তু আপনাদের জানা প্রয়োজন। তো এখানে আমরা দেখবো এছাড়া আঠারোতম নিবন্ধনে পঁয়ত্রিশ ঊর্ধ্বে, যে আমি যেটা বললাম পঁয়ত্রিশের ঊর্ধ্বে বয়সের পঁয়ষট্টি জন প্রার্থীর বিষয়ে একটি রিট মামলা চলমান, যা সুপারিশ প্রক্রিয়ার প্রভাব এ ফেলেছে। তো আমি কিন্তু এগুলো এর আগে ভিডিওতে বলেও দিচ্ছি, আপনারা সকলে জানেন। তো এই যে যারা রিট করছে তাদের জন্য কিন্তু এই সমস্যাটা। তো বিষয়টা হচ্ছে, নাম প্রকাশে অনিচ্ছুক এনটিআরসির এক কর্মকর্তা বলেন, দুটি বড় কারণে সুপারিশ বিলম্ব ঘটছে। একটি হলো সনদ সংশোধনের আবেদন বেশি, অর্থাৎ সনদ সংশোধনের আবেদনটা কিন্তু বেশি এবার তো, এবং দ্বিতীয়ত নতুন চেয়ারম্যান সম্প্রতি যোগ দিয়েছেন, তো আপনারা জানেন এটাও, যার সঙ্গে পরবর্তী কার্যক্রমের সিদ্ধান্ত হবে। তো তারা কিন্তু যে যেভাবে নির্ধারণ করে দিবে বা তারা যেভাবে বলবে তো হবে। তো এটার জন্য আপনারা চিন্তার কোনো কারণ, এটা কবে নাগাদ দিবে এটা কিন্তু আপনাদেরকে একটা আমি সম্ভাব্য তারিখ বলে দেবো, সেম আশা করা যায় এর মধ্যেই দেওয়ার সম্ভাবনা আছে। তো চলতি সপ্তাহে সুপারিশ প্রকাশ সম্ভব কিনা এমন প্রশ্নে তিনি বলেন, সম্ভাবনা খুবই কম, কারণ সনদ সংশোধনের কাজ এখনো চলছে, পঁয়ত্রিশ ঊর্ধ্বের বিষয়ে কোনো নিষ্পত্তি হয়নি, ফলে চলতি মাসে সুপারিশ প্রাপ্ত হওয়ার সম্ভাবনা নাই। তো আমি এখান থেকে আরেকটু পড়ে নেব যে গত ষোলোই জুন লক্ষাধিক শিক্ষক নিয়োগের জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে NTRCA আবেদন শুরু হয় বাইশে জুন এবং শেষ হয় দশই জুলাই মধ্যরাতে। তো আবেদন ফি জমার শেষ তারিখ ছিল তেরোই জুলাই রাত এগারোটা উনপঞ্চাশ, অর্থাৎ তেরোই জুলাই বারোটা পর্যন্ত আর কি। তো এখানে আমরা দেখব সূত্র জানায় সাতান্ন হাজারের বেশি প্রার্থী এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন, অথচ বিজ্ঞপ্তি অনুযায়ী এক লক্ষ আটশো বাইশটি শূন্যপদে নিয়োগ দেওয়ার কথা। তো এর মধ্যে স্কুল ও কলেজ পর্যায়ে ছয়চল্লিশ হাজার দুইশো এগারোটি, মাদ্রাসায় তেপ্পান্ন হাজার পাঁচশো একটি এবং কারিগরি ও ব্যবস্থা ব্যবসায় ব্যবস্থা প্রতিষ্ঠানে এগারোশো দশটি। মোট এখানে যে বিষয়টা হচ্ছে এক লক্ষ আটশো বিরাশিটা কিন্তু হওয়ার কথা ছিল, সেখানে কিন্তু আপনার সাতান্ন হাজার হয়েছে আর কি। তো এখন আমরা দেখবো এখান থেকে সেই হিসেবে প্রায় অর্ধেকের বেশি শূন্যপদই থেকে যাবে আবেদনকারীদের আবেদনকারীদের সংখ্যা কম হওয়ার কারণে। হ্যাঁ, বুঝতে পারছেন এখানে। তো এখান থেকে আমরা দেখব যে এখন হচ্ছে কবে দিতে পারে, হ্যাঁ ঠিক আছে, কবে নাগাদ এইটা আপনার আবেদন দিতে পারে। তো আমরা যদি বলি এখান থেকে এই আগস্ট মাসে মনে হয় না এটা দেওয়া সম্ভব, আগস্ট মাসে মনে হয় না দেওয়া সম্ভব। এটা হচ্ছে আপনার সামনের মাসে দেওয়ার কিন্তু পসিবিলিটি আছে কিন্তু। তো আমার আমি বলবো তো আপনারা কিন্তু মিনিমাম এই কয়টা দিন ধৈর্য ধারণ করতে হবে আপনাদের। তো এটা কিন্তু সামনের মাসে দেওয়ার পসিবিলিটি আছে। তো আপনারা ধৈর্য ধারণ করুন, আশা করি সামনের মাসে দিবে ইনশাল্লাহ। তো ভিডিও পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কোনটা ভাই কোনটা?